দ্বিতীয় দিনেও বিশৃঙ্খলা কাটল না দেশের বৃহত্তম এয়ারলাইন ইন্ডিগোতে। দেশজুড়ে প্রায় পাঁচশোর বেশি উড়ান বাতিল হওয়ার বিভিন্ন বিমানবন্দরগুলোতে তোলপাড় শুরু হয়েছে। হাজার হাজার যাত্রীর ভোগান্তির একশেষ। জানা গিয়েছে, বৃহস্পতিবার সারাদিনে মোট পাঁচশো পঞ্চাশটি বিমান বাতিল করেছে ইন্ডিগো বিমান সংস্থা। এর জন্য বৃহস্পতিবার রাতেও যাত্রীদের কাছে আরও একবার ক্ষমা চেয়েছে ইন্ডিগো কর্তৃপক্ষ। কিন্তু এতে যাত্রীদেরকে খুব কমেনি। যাত্রীদের অভিযোগ, ঘন্টার পর ঘন্টা বিমানবন্দরে অপেক্ষা করছেন তারা। তাদের জন্য খাবার এবং আশ্রয়ের কোনো ব্যবস্থা করা হয়নি। পাশাপাশি ঠিক কখনো ইন্ডিগোর বিমান পরিষেবা স্বাভাবিক হবে তাও জানানো হচ্ছে না। অনেকে যাত্রী বাধ্য হয়ে টার্মিনালের মেঝেতে শুয়ে রাত কাটাচ্ছেন। হায়দ্রাবাদ থেকে কলকাতা, দিল্লি থেকে মুম্বাই, দেশের বিভিন্ন বিমানবন্দরে এই চিত্র পরিলক্ষিত হচ্ছে। জানা গেছে, বৃহস্পতিবার ইন্ডিগো একাধিক আন্তর্জাতিক বিমান পরিষেবা বাতিল করে। কেবলমাত্র দিল্লি বিমানবন্দরে একশো বাহাত্তরটি বিমান বাতিল করা হয়। মুম্বাইয়ে বৃহস্পতিবার একশোটি বিমান বাতিল করা হয়। বেঙ্গালুরুতে করা হয় পঁচাত্তরটি বিমান বাতিল। এদিকে আরও জানা গিয়েছে, শুক্রবার দেশের বিভিন্ন বিমানবন্দর মিলিয়ে প্রায় চারশোটি বিমান পরিষেবা বাতিল করেছে ইন্ডিগো। এদিকে ইন্ডিগো কর্তৃপক্ষের এই অচল অবস্থার জেরে অন্যান্য বিমান সংস্থার টিকিটের মূল্য কয়েক গুণ বেড়ে গিয়েছে বলে জানা গিয়েছে। জানা গেছে, যে কোনো বিমানে ইকোনমিক ক্লাসে কলকাতা থেকে দিল্লি যেতে খরচ হয় ছয় থেকে সাত হাজার টাকা, কিন্তু বর্তমান সময়ে সেই ভাড়া পৌঁছেছে পঁচিশ হাজার থেকে চুরাশি হাজার টাকায়। বিমান সংস্থাগুলির এই ভাড়া বৃদ্ধির ফলে মাথায় হাত পড়ছে আমজনতার।
আসলে আমরা তো আজকে আগরতলা থেকে আমাদের ইন্দোর যাবার ফ্লাইট, আমরা ভায়া কলকাতা আমরা ইন্দোর যাব। কিন্তু আসলে না <laughs> কিরকম অবাক লাগছে, আমাদের আমাদের একটা টিম যাচ্ছি আমরা, আমাদের পারিবারিক একটা বিয়ের অনুষ্ঠান, সেখানে আমরা সবাই যাচ্ছি। মানে এয়ারপোর্টে এসে জানতে পারলাম যে ফ্লাইট সব ক্যান্সেল হয়েছে, পুরো ফ্লাইট। ইন্ডিগোর এরা বলছেন এখন যে ইন্ডিগোর সব ফ্লাইট ক্যান্সেল, এবং এখন আমার রিফান্ডের জন্যে বা মানে রিশিডিউল, ওরা দশ তারিখের পরে রিশিডিউল করবে, কিন্তু দশ তারিখের পরে তো আমাদের যাবার কোনো দরকার নেই, আমরা এখনই যেতে চাইছি, কারণ আমাদের ইন্দোরে আগামীকাল ছ তারিখে আমাদের কর্মসূচি ইন্দোরে রয়েছে। তো আমাদের ক্যান্সেল হয়েছে, এখন আমরা এখন ট্রাই করব। এখানে বড় অনেক বড় লাইন, কাউন্টারে প্রচুর লোক দাঁড়িয়ে আছেন। সবচেয়ে হচ্ছে কি ইন্ডিগোর কোনো অ্যানাউন্সমেন্ট নেই, বোর্ডের মধ্যে একটু রড দেখাচ্ছে, ওরা কিন্তু ইচ্ছা করলে আমাদের বাড়িতেই মানে মেসেজ পাঠাতে পারতো যে আমাদের তোমাদের ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, রিফান্ডের জন্য তোমরা চাও। এখন রিফান্ডের জন্য আমাদের গিয়ে লাইনে দাঁড়িয়ে ওদের কাছে রিকোয়েস্ট করতে হবে যে রিফান্ড কিভাবে করবে। আসলে কি হয়েছে ব্যাপারটা, মানে এদের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই।